একটি মেয়ের গর্ভের সন্তানের 3 মাস হওয়ার আগেই গর্ভের বাচ্চা নষ্ট করে ফেলে, তাহলে এটি সে গুনাহগার হবে? মেয়েদের মাসের একটা নির্দিষ্ট সময় নামাজ পড়তে হয় না, ওই সময় কি নখে নেল পালিশ লাগাতে পারবে? অজু করে আয়না দেখলে কি অজু ভেঙে যায়? আমি একজনের কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিলাম, তার সাথে আমার যোগাযোগ নেই, যোগাযোগ কোনোভাবেই আর করা সম্ভব নয়, এখন আমি কি করতে পারি? নামাজের সিজদা করতে গেলে ছোট বাচ্চা সিজদার জায়গায় বসে থাকলে কোথায় সিজদা দিব? আমার ভাতিজা আমাকে ছোট আব্বু বলে ডাকে, এতে কোনো সমস্যা হবে কিনা? পরিবারের সদস্যদের সঙ্গে শান্তি বজায় রাখার জন্য ছোট ছোট মিথ্যা বলা যাবে কিনা? ফরজ নামাজ শেষে বৈঠকে দুরূদ শরীফ পড়া শেষ করার পূর্বেই ইমাম সালাম ফিরিয়ে ফেললেন, সেক্ষেত্রে আমার করণীয় কি? কেউ যদি ঢিলা কুলুপ না করে অজু করে তাহলে কি তার অজু হবে? প্রশ্ন উত্তর দেওয়ার আলোকিত ভবনে আমরা প্রবেশ করি। তারিমা লিখেছে, আমি প্রেম করে বিয়ে করেছি, হারাম সম্পর্ক করেছি, এখন কি করলে আল্লাহ আমার সংসার জীবনকে সুখের করবে, কোনো উপায় আছে কি? আমাদের দুদিন পর পর ছোট ছোট বিষয় নিয়ে অনেক ঝগড়া হয়, এখন আমরা কেউ কাউকে সহ্য করতে পারি না, এখন কি করলে আল্লাহ আমাদের শান্তি দিবেন, প্লিজ জানাবেন। বোন তারিমা, আপনারা আল্লাহর কাছে আগের কৃতকর্মের জন্য লজ্জিত হয়ে দুজন ক্ষমা চাইবেন, চোখের পানি ফেলে মাপ চাইবেন যে আল্লাহ আমাদের অন্যায়ের জন্য আপনি মাফ করে লজ্জিত থাকবেন। এর পাশাপাশি সুখী দাম্পত্য জীবনের জন্য আল্লাহর কাছে বিশেষভাবে দোয়া করবেন, সেই সাথে সুখী দাম্পত্যের জন্য যে আমলগুলো আছে সেগুলো করবেন, সবর এটার কসরত করবেন, যে ধৈর্য ধরে ধৈর্যের পাহাড় হওয়ার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে সুখী করবেন। এ বিষয়ে আমাদের অনেকগুলো পরামর্শমূলক ভিডিও আছে, সেগুলো শুনতে পারেন। আলফাত ফারজান আপনি লিখেছেন, স্বামীর সামনে টিপ লাগালে গুনাহ হবে কি? সৌন্দর্য বর্ধনের জন্য লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই, সেটি জায়েজ আছে। বিথি রহমান আপনি লিখেছেন, নামাজের সিজদা করতে গেলে ছোট বাচ্চা সিজদার জায়গায় বসে থাকলে কোথায় সিজদা দিব? সেক্ষেত্রে একটু ডানে বামে আপনি সরে সিজদা করতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। একটু এক কদম ডানে সরে গেলেন বা এক কদম বামে সরে গেলেন কিংবা এক কদম পেছে সরে গেলেন, কোনো অসুবিধা নেই। আর যদি কোনোই জায়গা না থাকে তাহলে এক হাতে আলতো করে বাচ্চাকে একটু সরিয়ে তারপর আপনি সিজদা করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবাদত ইসলাম আপনি লিখেছেন, অজু করে আয়না দেখলে অজু ভেঙে যায় না? এতে কোনো অজু ভাঙে না। এরপরে MRSA তাবিয়াত আপনি লিখেছেন, মেয়েদের মাসের একটা নির্দিষ্ট সময় নামাজ পড়তে হয় না, ওই সময় কি নখে নেল পালিশ লাগাতে পারবে? হ্যাঁ, ওই সময় নখের নেল পালিশ লাগাতে পারেন। মাসিকের সময়তে যেহেতু আপনার সলাৎ নেই, অতএব নেল পালিশ আপনি ব্যবহার করলেন, আপনার অজু করার প্রয়োজনীয়তা নেই, আপনি এটা করতে পারেন। এরপর যখন পবিত্র হবে তখন আপনি সেখান থেকে নেল পালিশগুলোকে রিমুভ করে আপনি অজু করে নামাজ পড়বেন, এটা জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। আব্দুল করিম পাটোয়ারি লিখেছেন, ফরজ নামাজ শেষে বৈঠকে দুরূদ শরীফ পড়া শেষ করার পূর্বেই ইমাম সালাম ফিরিয়ে ফেললেন, সেক্ষেত্রে আমার করণীয় কি? ফরজ নামাজের শেষ বৈঠকে ইমাম আপনার দুরূদ শেষ করার আগে যদি সালাম ফিরিয়ে ফেলেন তাহলে আপনি খুব দ্রুততার সাথে দুরূদ শেষ করবেন। আর যদি দুরূদ শেষ করতে অনেক দেরি হয় তাহলে সেক্ষেত্রে কোনো একটা স্টেশনে দাঁড়িয়ে সালাম ফিরিয়ে ফেলবেন, আপনার সালাত হয়ে যাবে ইনশাআল্লাহ। অর্থাৎ যে কোনো একটা জায়গায় অর্থবহ হয়, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, শেষ করলেন, করে আপনি সালাম ফিরিয়ে ফেললেন, কারণ এখানে একটা অর্থবহ বাক্য হয়ে গেল। আর যদি শেষের দিকে থাকেন তাহলে দ্রুততার সাথে শেষ করে তারপর আপনি সালাম ফিরিয়ে ফেলবেন। এরপরে চামেলি খাতুন আপনি লিখেছেন, পরিবারের সদস্যদের সঙ্গে শান্তি বজায় রাখার জন্য ছোট ছোট মিথ্যা বলা যাবে কিনা? ছোট ছোট মিথ্যা আর বড় বড় মিথ্যা, মিথ্যা সর্বাবস্থায় ঘৃণিত এবং জঘন্য অপরাধ, এটি মৌলিকভাবে করা যাবে না। তবে দুজনের মধ্যকার বিবাদ মেটাবার জন্য যদি মিথ্যা বলতে হয়, একজনের কাছে গিয়ে অন্যজনের ব্যাপারে ইতিবাচক কথা, এমন কোনো কথা বলা যাতে করে তাদের মধ্যে সম্পর্কটা জোড়া লাগে, তো সেটাকে শরিয়া জায়েজ রেখেছে। পরিবারের সদস্যদের মধ্যে যদি এরকম কোনো পরিস্থিতি তৈরি হয় তাহলে সেক্ষেত্রে ওই ধরনের মিথ্যা কথা বলা জায়েজ আছে। এছাড়া আপনি খেয়াল খুশি মতো আপনি মিথ্যা বললেন পরিবারের সদস্যদের মধ্যে তথাকথিত শান্তি বজায় রাখার জন্য, এটি জায়েজ নয়। বরং সত্যবাদিতার অভ্যাস আমাদের মধ্যে গড়ে তুলতে হবে। মিথ্যা আজ আমাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে, যার কারণে আমরা আমাদের কেনাকাটা, আমাদের কাজকাম, আমাদের শিক্ষা জীবন, আমাদের শিক্ষকতার জীবন, আমাদের কর্মজীবন, আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে আজ মিথ্যার সয়লাব হয়ে গেছে। এই জায়গায় পরিবারের শান্তি বজায় রাখার নাম দিয়ে আবার তথাকথিত ছোট ছোট মিথ্যা বলার বিষয়টি কখনো অনুমোদিত হতে পারে না। মোহাম্মদ মুনতাসির মাহমুদ আপনি লিখেছেন, নামাজে যদি নিজের অনিচ্ছা সত্ত্বেও কোনো দুশ্চিন্তা চলে আসে তাহলে কি নামাজের কোনো ক্ষতি হবে? নামাজের মধ্যে নিজের অনিচ্ছা সত্ত্বেও যদি দুশ্চিন্তা আসে তাহলে সেক্ষেত্রে এই দুশ্চিন্তা ফলশ্রুতিতে একজন মানুষ গুনাহগার হবেন না, বিশেষ করে যদি একান্তই অনিচ্ছায় আসে। কিন্তু সেটাকে যদি কন্টিনিউ করতে থাকেন তিনি, অর্থাৎ ভাবতেই থাকেন, ধরুন দুনিয়ার কোনো বিষয় মনে পড়লো আপনার জন্য যেটা দুশ্চিন্তার, এরপর ওইটা নিয়ে আপনি নামাজের মধ্যে ভাবতেই থাকলেন, তাহলে সেটা অবশ্যই আপনার জন্য গুনাহের বিষয় হবে এবং নামাজের আপনার যে প্রাণ সেটাকে নষ্ট করবে। হঠাৎ কোনো দুশ্চিন্তা হলো এবং মুহূর্তের মধ্যে সেটাকে আপনি ভুলে গিয়ে সলাতে মনোযোগী হয়ে গেলেন, তাতে কোনো অসুবিধা নেই, এটা ইচ্ছার বাইরে হয়েছে। আর আখিরাত নিয়ে আল্লাহর ভয়, কবরের আযাব, এই জাতীয় বিষয় নিয়ে যদি আপনার দুশ্চিন্তা হয় সেটা তো খুব প্রশংসনীয় বিষয়, কারণ সেটা আপনার সালাতকে আরও বেশি আপনার আল্লাহর কাছে গ্রহণযোগ্য করবে ইনশাআল্লাহ। আফসানা শারমিন রোশনি আপনি লিখেছেন, আমার ছেলে 5 দিনের হায়াত নিয়ে দুনিয়াতে এসেছিল, আমার সন্তানকে আমার জন্য সুপারিশ করবে আল্লাহর কাছে? বল, আপনার সন্তান আল্লাহর কাছে ইনশাআল্লাহ বিদিন আপনার জান্নাতের পথকে সুগম করবে কিয়ামতের ময়দানে, এবং এ ধরনের সন্তান বাবার জন্য জান্নাতে অপেক্ষা করবে, এরকম বিভিন্ন বর্ণনা পাওয়া যায়। যদি আপনি সবর করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে সবর করার তৌফিক দান করুন এবং তৌফিক দান করুন। হাবিব রাজ আপনি লিখেছেন, আমার মামাতো বোন আমার বয়সে 5 মাসের বড়, আমি কি তাকে বিয়ে করতে পারবো? দেখুন, যিনি বয়সে বড় তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া মৌলিকভাবে জায়েজ আছে, এটি কোনো নাজায়েজ বা হারাম কোনো বিষয় নয়। আমাদের সমাজে এটাকে দোষণীয় মনে করা হয়, সেটা আমাদের সমাজের দোষ বলতে পারেন। শরিয়াত এটাকে যাকে আপনার নিষিদ্ধ করেনি বিধায় বয়সে বড়র সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে। বিশেষ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেও খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেছেন, তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বয়স তার চাইতে বেশি ছিল। তো এখান থেকে বোঝা যায় নিজের চাইতে বয়সে বড় কাউকে বিয়ে করাটা শরিয়া দৃষ্টিকোণ থেকে মৌলিকভাবে অনুমোদিত। এটাকে দোষণীয় মনে করাটা বরং দোষের বিষয়। আমাদের শরিয়াতে এত ফ্লেক্সিবল রেখেছে বিষয়গুলোতে, অথচ আমরা সেগুলোকে অনেক বেশি আপনার সংকুচিত করে ফেলছি, এবং যার ফলশ্রুতিতে নানা রকমের অপরাধ প্রবণতা কিন্তু আমাদের সমাজে বেড়ে চলেছে। শারমিন আক্তার আপনি লিখেছেন, আমি একজনের কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিলাম, তার সাথে আমার যোগাযোগ নেই, যোগাযোগ কোনোভাবেই আর করা সম্ভব নয়, এখন আমি কি করতে পারি? আপনি যদি তার সাথে যোগাযোগের কোনো সুযোগ না থাকে এবং যোগাযোগের কোনো সম্ভাবনা না থাকে, তাহলে সেক্ষেত্রে ওই টাকাটা কোনো গরিব দুঃখীকে দান করে দিবেন তার তরফ থেকে, অর্থাৎ তার তরফ থেকে ডোনেশন করে দিলেন, দান করে দিলেন, সবটা তার আমল নামায় যুক্ত হলেন, মাধ্যমে ইনশাআল্লাহ আপনি দায়মুক্ত হওয়ার চেষ্টা করতে পারেন। জোস মাসুম মামুন এআইডি থেকে আপনি লিখেছেন, আমার ভাতিজা আমাকে ছোট আব্বু বলে ডাকে, এতে কোনো সমস্যা হবে কিনা? দেখুন, আপনার ভাতিজা যদি আপনাকে ছোট আব্বু বলে ডাকে তাহলে সেক্ষেত্রে মৌলিকভাবে কোনো অসুবিধা নেই, কারণ আমাদের দেশে অনেক এলাকাতে চাচাকে ছোট বাবা বলা হয়। ছোট বাবা বলা হয় এটা রূপক অর্থে, তাকে সত্যিকারের পিতা মনে করে বাবা বলা হয় না। মানে আম্মুর রাজুল ইসলাম ওয়াবি, একজন কারোর চাচা তার বাবার মতোই অনেকটা শ্রদ্ধার জায়গা থেকে এবং অন্য অনেক দিক থেকে, সেই জায়গা থেকে তাকে ছোট আব্বু বলার যে প্রচলন আছে, এই প্রচলনটা আপনার রূপক অর্থে বলা হয়, সেই অর্থেই প্রচলনটা আছে, যার কারণে এটাতে আপনার বাপ নয় তাকে বাপ ডাকার যে অপরাধ, সে অপরাধ বা সে গুনাহ এখানে হবে না, কারণ ওই উদ্দেশ্যে কেউ বলেও না এবং বাবা হিসেবে গণ্য করে না। এমনি আলামিন লিখেছেন, কেউ যদি ঢিলা কুলুপ না করে অজু করে তাহলে কি তার অজু হবে? যদি পেশাবের পর পানি ব্যবহার করেন তারপর আর পানির ফোঁটা পেশাব ফোঁটা না বাইর হয়, অজু হয়ে যাবে, ঢিলা করা তার জন্য ফরজ ওয়াজিব নয়। আর যদি আশঙ্কা থাকে তাহলে সেক্ষেত্রে আশঙ্কা দূর করা পর্যন্ত তিনি অপেক্ষা করা বা যেভাবে হোক এটা করা উচিত। তবে ঢিলা কুলুপ না করে পানি ব্যবহার করলেও পবিত্র হয়ে যাবেন, অজু করলে নামাজ হয়ে যাবে। আরফাত ফারজান আপনি লিখেছেন, আমি নামাজ পড়ার সময় আমার ছোট বাচ্চা নামাজের সামনে হাঁটাহাঁটি করে, এদিকে ওর বা আমার কোনো গুনাহ হবে না, একটু এতে গুনাহ হবে না। মাইদুল ইসলাম সুবর্ণ আপনি লিখেছেন, একটি মেয়ের গর্ভের সন্তানের 3 মাস হওয়ার আগেই গর্ভের বাচ্চা নষ্ট করে ফেলে, তাহলে এটি সে গুনাহগার হবে? গর্ভের বাচ্চা নষ্ট করা সর্বাবস্থায় অপরাধের কথা, কিন্তু যদি সন্তানের মধ্যে হার্টবিট বা প্রাণ সঞ্চারিত হওয়ার আগেই আপনার কোনো এমন ওজরের ভিত্তিতে সেটি নষ্ট করা হয় যে ওজরটি শরিয়া গ্রাহ্য, যেমন তার ফলশ্রুতিতে মার শরীর বা জীবনের মধ্যে হুমকি আছে বা বড় কোনো বিপদ হতে পারে বা বড় কোনো সমস্যা আছে, এরকম কোনো ওজরের ভিত্তিতে যদি এটা করে তাহলে সেটা ক্ষেত্র বিশেষে ওজরের উপর নির্ভর করে সেটা জায়েজ হতে পারে। আর এমনিতে মনে চাইলো আর সন্তান নষ্ট করে ফেললো সামান্য ঠুনকো অজুহাতের ভিত্তিতে এটি জায়েজ হবে না, এর ফলশ্রুতিতে মানুষ গুনাহগার হবে। একটি গুরুত্বপূর্ণ মাসআলা অনেকে আমাদের কাছে জানতে চান, আর তা হলো মাতৃগর্ভে গর্ভস্থ শিশু যদি সৃষ্টিগতভাবে ত্রুটিপূর্ণ, বিকলাঙ্গ এবং জটিল প্রকারের প্রতিবন্ধী হয়ে জন্মগ্রহণ করার বিষয়টি ডাক্তারি বিভিন্ন চেক আপের মাধ্যমে অনেকটা নিশ্চিতভাবে জানা যায়, সেক্ষেত্রে বাবা মার জন্য সে ভ্রূণ নষ্ট করা তথা গর্ভপাত করার অনুমতি ইসলামী শরীয়তে আছে কি নেই? এ বিষয়ে মৌলিক কথা হলো, সাধারণ এবং স্বাভাবিক অবস্থায় গর্ভপাত করা, ভ্রূণ নষ্ট করা এটা সম্পূর্ণরূপে হারাম এবং নিষিদ্ধ একটি কাজ। এ বিষয়ে পৃথিবীর কোনো আলেমের কোনো প্রকার দ্বিমত নেই, কারণ এটি সুস্পষ্টভাবে মানুষ হত্যা করার শামিল। আর যদি গর্ভস্থ শিশুর সৃষ্টিগতভাবে তার মধ্যে ত্রুটি থাকে এবং জটিল প্রকারের বিকলাঙ্গ এবং প্রতিবন্ধী হয়ে জন্মগ্রহণ করবে, বিষয়টি দক্ষ এবং অভিজ্ঞ ডাক্তারদের একাধিক চেক আপের মাধ্যমে প্রায় নিশ্চিত হওয়া যায়, তাহলে সেক্ষেত্রে বাবা মায়ের জন্য গর্ভপাত করা, ভ্রূণ নষ্ট করার অনুমতি দিয়েছেন অনেক ওলামা একরাম একটি শর্ত সাপেক্ষে। আর সে শর্তটি হলো গর্ভের বয়স যদি 120 দিনের কম হয়, অর্থাৎ শিশুর মধ্যে এখনো প্রাণ আসেনি, এরকম অবস্থা হয়, তাহলে সেক্ষেত্রে জটিল প্রকারের প্রতিবন্ধী হলে তখন শুধুমাত্র ভ্রূণ নষ্ট করা যাবে, গর্ভপাত করা যাবে। জটিল প্রকারের প্রতিবন্ধী বলতে এরকম জটিলতা যে এই অবস্থায় জন্মগ্রহণ করলে তার নিজের জীবন অনেক বেশি কষ্টের হবে, তার বাবা মায়ের জন্য সেটি অনেক বেশি গ্লানির কারণ হবে, আশপাশের অন্য অনেকের জন্য এটা অনেক বড় ধরনের সমস্যার কারণ হবে। এই প্রকারের যদি জটিলতা হয়, সামান্য একটু সমস্যা হয়তো, কথার কথা তার পায়ে একটু সমস্যা আছে বা অন্য কোনো অঙ্গে কোনো ত্রুটি আছে, এই ত্রুটি নিয়ে জন্মগ্রহণ করলে কিছুটা কষ্ট হবে, কিন্তু অনেক বেশি সমস্যা তৈরি হবে, সকলের জন্য অনেক বেশি জটিলতা তৈরি হবে, বিষয়টি এরকম নয়। যদি এমন হয় তাহলে সেক্ষেত্রে গর্ভপাত করার কোনো অনুমতি নেই। যে সমস্ত ওলামা একরাম জটিল প্রকারের প্রতিবন্ধী হয়ে জন্মগ্রহণ করলে এবং 120 দিনের কম বয়স হলে গর্ভের, তারা গর্ভপাতের অনুমতি দিয়েছেন, সে সমস্ত ওলামা একরামের মধ্যে সৌদি আরবের ফতোয়া বিষয়ক স্থায়ী কমিটি রয়েছেন এবং রাবেতা আলম ইসলামীর আল মাজমা আল ফিকহ আল ইসলামের ফতোয়া বোর্ড সহ পৃথিবীর অন্যান্য অনেক বড় বড় ওলামা একরাম রয়েছেন। তাহলে যদি এই প্রকারের জটিলতা হয় তাহলে 120 দিনের কম যদি গর্ভের বয়স হয় তাহলে সেক্ষেত্রে ভ্রূণ নষ্ট করা বা গর্ভপাত করার অনুমতি রয়েছে। আর যদি 120 দিন পার হয়ে যায় তাহলে সেক্ষেত্রে পৃথিবীর কোনো আলেমের মতেই আর সে গর্ভ নষ্ট করা যাবে না, সে ভ্রূণ নষ্ট করা যাবে না। তার কারণ হলো 120 দিন হয়ে যাওয়া, 22 দিন পার হওয়ার মানে হলো সে শিশুর ভিতরে প্রাণ চলে আসা। প্রাণ চলে আসার পর সেটাকে নষ্ট করার মানে হলো একজন মানুষকে, একটি প্রাণকে হত্যা করা, যার কোনো অনুমতি ইসলামের শরীয়তে দেওয়া হয়নি। তবে হ্যাঁ, একটা ক্ষেত্রে শুধুমাত্র অনুমতি রয়েছে, যদি অভিজ্ঞ ডাক্তার এবং চিকিৎসকগণ বলেন এই গর্ভপাত না করা হলে সেক্ষেত্রে মায়ের জীবনের জন্য হুমকি রয়েছে, তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র গর্ভপাত করা যাবে। এছাড়া সাধারণ শুধুমাত্র বিকলাঙ্গ বা জটিল প্রকারের প্রতিবন্ধী শিশুর সমস্যার কারণে গর্ভপাত করার অনুমতি নাই 120 দিন পার হলে। আল্লাহ রাব্বুল আলামিন অনেককে অনেকভাবে পরীক্ষা নিয়ে থাকেন। সন্দেহাতীতভাবে এ ধরনের সন্তানের দুনিয়াতে আসাটা মা বাবার জন্য অনেক বড় পরীক্ষা, অনেক কঠিন একটি বিষয়, অনেক কষ্টের একটি বিষয়। কিন্তু তারা যদি সবর করেন, আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালাকে মেনে নেন, আর এর বিনিময়ে যদি তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন চিরসুখের আবাস জান্নাত দান করে দেন, তাহলে এটা তাদের জন্য মোটেও ক্ষতিকর কোনো কিছু নয়। আর এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, ওয়াসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম। অনেক বিষয় তোমাদের কাছে অকল্যাণকর মনে হয়, অথচ তার মধ্যে তোমাদের জন্য কল্যাণ রয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিম বর্ণিত হাদিসে ইরশাদ করেছেন, আজাবান লি আমরিল মুমিন ইন্না আমরাহু কুল্লাহু খায়র। মুমিনের সমস্ত কাজের মধ্যেই কল্যাণ রয়েছে, এমনকি সে যদি বিপদে পড়ে তার মধ্যেও কল্যাণ রয়েছে তার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময়ে কল্যাণ দিয়ে থাকেন। এজন্য যদি সন্তানের মধ্যে প্রাণ চলে আসে, রূহ চলে আসে এবং 120 দিন বয়স হয়ে যাওয়া, তার বেশি বয়স হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে সেই ভ্রূণ কোনোভাবে নষ্ট করা যাবে না, সেক্ষেত্রে গর্ভপাত করার কোনো অনুমতি ইসলামের শরীয়তে নেই এবং এ বিষয়ে পৃথিবীর কোনো আলেমের কোনো প্রকার দ্বিমত নেই। বরং এমত অবস্থায় মা বাবাকে সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সর্বাবস্থায় কোরআন এবং হাদিসের সমস্ত নির্দেশনাগুলোকে অক্ষরে অক্ষরে পালন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।